তো আজকে চলে যাব, এক রাতের জন্য আসছিলাম। তো আমার চাচাতো ভাইয়ের বউ এরকম অনেকগুলো আমের আচার নিয়ে আসছিল বাবার বাড়িতে। তো তার বাবার বাড়ি হলো নোয়াখালী, নোয়াখালী থেকে এমন আমের আচারগুলো নিয়ে আসতে এনে সবাইকে দিচ্ছে, বলছে আপা আপনি কতগুলো নিয়ে যান, আমাকে কতগুলো দিয়েছে, আবার আমি মাকে কতগুলো দিয়েছি, সে আমাকে ব্যাগে ভরে দিয়েছিল। এগুলো আমের আচার, আমগুলো এত মোটা মোটা দিয়েছে আমসত্ত্বগুলো, আমি এরকম করে মোটা আমসত্ত্ব কখনো খাইনি, হয়তো তাদের দেশে অনেকগুলো আম গাছ, তার জন্য তারা নিচ্ছে। আমার ছোট ছেলে খাচ্ছে। আর এখান দিয়ে আমার এখন একটু চুলকানি র্যাশ হচ্ছিল, যার জন্য আমি জানি না কেন আমি বলেছি তোমরা কোষটা আমাকে একটু দেখাও। তো এই ফাঁকে তারা দেখাচ্ছে, আর আমি সবকিছু রেডি টেডি সেডি হয়ে গো এখন চলে যাব। তো এই ফাঁকে এদিক দিয়ে কতগুলো ফুল গাছ ছিল, আর আমার খালতো ভাইকে ডাকলাম যে তুই যখন চলে যাবি তো মার কাছে কেন বলস না। তারপর সে তাকে বলে আবার বিদায় নিয়ে চলে আসলো। পিছনে পিছনে আমার ছেলেরা দৌড়াচ্ছে। আর এই তো খালাতো বোন যেগুলোকে নিয়ে আসছি, ওরা কিন্তু এতিম, ওদের কিন্তু মা বাবা পৃথিবীতে কেউ নেই। ওরা তিন ভাই বোন আমার সাথে আসছে, মূলত ওরা কিন্তু চার ভাই বোন। তো ওদেরকে বলছি তাহলে আমার সাথে চল, চল আমার যখন টাকা ভাঙাতে হবে, যে তোমার কোনো কেক খাবা কিনা। আমাদের বাড়ির পাশে দেখেন এরকম কাপ কেক বিক্রি করা হয়, এগুলো ছোট ছোট কাপ কেক, এগুলো তারা হোমমেড মনে হয় বিক্রি করে করে এরকম এরকম বক্সে দেয়। তো এগুলো মাত্র পঁচিশ টাকা করে, কিন্তু পঁচিশ টাকার তুলনায় অনেক ছোট, এটা তো অনেক লাভ আছে। তো যাই হোক তারা নিয়েছে, আর আমরা অটোতে নিয়ে অটোতে বসে ফেললাম, বাবার কাছ থেকে বিদায় নিলাম। আমার বাবার জন্য সবাই দোয়া করবে, বাবা মার জন্য। বিদায় নিতে নিতে আমাদের এলাকাটা পার হয়ে গেলাম। আর যখন নিজের এলাকাটা পার হই তখন কিন্তু অনেক খারাপ লাগে। আসলে আমি ইদানিং বেড়াতে পারি না, আমি আগেও কখনো বাবার বাড়িতে বেড়াতে পারি নাই। আর এখন ছেলেরা বড় হয়েছে, তাদের স্কুল খুলে যাবে, তাদের এক্সাম, স্কুল খুললে তাদের এক্সাম হয়ে যায়, তার জন্য আমার বেড়ানোটা তেমন একটা হয় না। খালতো ভাইকে বলতেছি আবার আমি যখন আসবো তখন কি আমার সাথে আসবি? বলতেছে আবার তুমি আমাকে বললো, আমি অবশ্যই আসবো। আর ওকেও সাজছিলাম, ও কেক খায় নাই। আমার ছেলে কেক আর জুস দুইটা মিলিয়ে মিলিয়ে খাচ্ছে, মানে তার খাবারের কোনো শেষ নাই, সে ভ্যারাইটিস ভ্যারাইটিস খাবার খায়। আর এই তো আমার ছোট্ট খালতো বোনটা, এটাতে দেখতেই পাচ্ছেন, ওর জন্য দোয়া করবেন। আর রেল লাইনটা যখন পার হই তখন কিন্তু খুবই ইয়া লাগে, রেল লাইনটা যেন কেমন আঁকা বাঁকা, তার মধ্যে একটু মানে মানে একটু ভয়ের মধ্যে থাকি। রেল লাইনে কিন্তু অনেক বড় একটা সমস্যা হয়েছিল, যার জন্য রেল লাইনে আসলে আমার কাছে ভয় লাগে। আমাদের এই সেই গ্রাম, যে গ্রামের অলি গলি দিয়ে মানুষ যায়। আবারও দেখেন ট্রেন যাচ্ছে। আমি ট্রেনের ভিডিওটা করি, খুবই ভালো লাগে, ট্রেনের ভিডিওটা করতে ভালো লাগে। ট্রেনে কখনো উঠতে পারিনি, জানি না কখনো উঠতে পারি কিনা। আমার ট্রেনে জার্নি করার খুবই ইচ্ছা। এতটুকু বয়স পার করে ফেললাম, কিন্তু এখন পর্যন্ত আমি ট্রেনে উঠতে পারলাম না। এটা কি কোনো কথা ভাবা যায় বলেন, আপনারই বলেন। আমার জানি না আমি কবে উঠতে পারবো। তো যাই হোক, সবুজ শ্যামলের মাঝ দিয়ে যখন নিচে চলে আসি, আমার লাগে দেখেন মনে হচ্ছে আমি ট্রেনের মধ্যে আছি, যেভাবে গাড়ি চলতেছে। আর আমার ছেলেদেরকে নিয়ে বসে এইভাবে চলে আসি। আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল, এরকম ওয়েদারে কিন্তু অটো গাড়িতে বসতে খুবই ভালো লাগে। আর কত সুন্দর একটা ওয়েদার দেখেন। আর ছোট টুনটুনটাকে জিজ্ঞেস করি, সে কোনো কথাই বলে না। আর সে কিন্তু একটা মজার বিষয় কি জানেন, সে কিন্তু পকেটে করে একটা লিপস্টিক নেয়। আমার বড় মামা একটা লিপস্টিক কিনে দিয়েছে, সে লিপস্টিক নিয়ে এসে। তখন আমি কিন্তু বাসায় চলে আসলাম, এসে খালাকে ফোন দিলাম, খালা এসে ঘর মুছে দিয়ে গেল। আর খালা যাওয়ার সময় যে দেখি আমাদের নিচে গেটে হয়তো কোনো ভাড়াটিয়া ছিল, খালাকে চাপে দিলাম, খালা চলে গেল।
কাল তো ভাইটা আমার বাসা দেখে বলতেছে তোমার বাসাটা অনেক সুন্দর। আমি বলছি তুই থাক, কিন্তু ওরা থাকবে না, কিন্তু ওরা যে দুই ভাই বোন সে থাকবে। আর এদিকে আমার ছোট ছেলে তো আমসত্ত্ব খাচ্ছেই খাচ্ছে, তার কাছে নাকি আমসত্ত্ব ভালো লাগতেছে। তো চিন্তা করলাম যে এখন যদি বাসায় চলে আসছি কি রান্না করা যায়। ডিম সেদ্ধ দিলাম, আপনাদের ভাইয়া বলতেছে ডিম সেদ্ধ দিয়ে ডিম ভর্তা বানাও। আর গরুর মাংস ফ্রিজে রেখে গিয়েছিলাম, এটাকে ঝুরা করলাম। ঝুরা মাংস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর কিছু বাসি তরকারি ছিল সেটা গরম করে ফেললাম, কারণ এক রাতের খাবার যেহেতু আমি গিয়েছি। তারপরে তো এখন তাদের জন্য নিলাম। আর আইসে দেখি আমাদের মুরগিতে ডিম পারছে, এই যে মুরগির ডিমটা। তো বোন ওদেরকে খাবার দিলাম, ওরা বলতেছে শান্তি বউ ডিম ভর্তাটা অনেক মজা হয়েছে, আচ্ছা খাও। আর এই তো আমাদের দিন।